পুজোয় নিজেকে আরো সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়ে এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় এনএস রোড সমবায় ভবন কালিয়াগঞ্জ আরো মাসে তেরো পার্বণে সেরা পার্বণ হল দুর্গা পুজো আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে আমাদের কাছে পাবেন জেন্স টি শার্ট শার্ট জিন্সের প্যান্টের মতো আরো অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার এছাড়াও পূজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায় গ্যালাক্সি ফ্যাশন প্রপ রাইটার নবীন প্রসাদ কালিয়াগঞ্জ তালতলা মোড় উত্তর আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মিরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট অনুষ্ঠানটি নিবেদন করছে পরিবেশ দূষণ এবং দিন দিন গাছপালা কাটার ফলে ক্রমশেই কমে যাচ্ছে পাখি এবং পাখিদের সংখ্যা তাই পাখি এবং পাখিদের যে বাসা সেটাও যে পরিবেশের জন্য কতটা জরুরি তা এবার এই দুর্গাপূজা কমিটির পুজোমণ্ডপে আসলেই বুঝতে পারবেন এই পুজোর থিমি হল পক্ষিনিবাস উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের রশিদপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটি এই পুজো কমিটি এবারে পঁচপান্নতম বর্ষে পদার্পণ করছে এবং এই পুজো কমিটির ভিতরে আসলেই একটা জলজ্যান্ত পক্ষী নিবাস আপনারা দেখতে পারবেন আর এই পক্ষিনিবাসটা পুরোটাই প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই পক্ষী নিবাসে দেখতে একদিকে যেমন তালপাতা খেজুর পাতা তেমনি অন্যদিকে নারকেলের ছোবা বিভিন্ন প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয়েছে এই পুরো পক্ষী নিবাসটি এই পক্ষী নিবাস এবারে এই পুজোর প্রায় ও আনুমানিক বাজেট দশ লক্ষ টাকারও উপরে এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন হাড়ি পক্ষী নিবাসের সুন্দর যে হাড়ি রয়েছে হাড়ি পাতা রয়েছে মানে পুরো একেবারে প্রাকৃতিক পরিবেশের মধ্যে অসাধারণ একটা কার্যকলাপ এখানে ফুটিয়ে তোলা হয়েছে এছাড়াও বিভিন্ন গাছ বিভিন্ন তাল গাছ খেজুর গাছ এছাড়াও বাঁশ গাছ সহ বিভিন্ন ধরনের গাছগুলো এই যে পক্ষী নিবাসটা তৈরি করতে বিভিন্ন গাছও ব্যবহার করা হয়েছে আর এছাড়াও যে এ এখানকার যে মা সেটাকে কিন্তু পাখি রূপে মাকেও কিন্তু অসাধারণ একটা কারুকার্যের মাধ্যমে একেবারে মডেল প্রতিমা আহ তুলে ধরা হয়েছে এছাড়াও পুরো পক্ষী নিবাসটাই অসাধারণ চিন্তা ভাবনা দিনে দিনে যে গাছ হারিয়ে যাচ্ছে পাখিদের সংখ্যা কমে যাচ্ছে আমাদের পরিবেশ পরিবেশ রক্ষার্থে এগুলার ভূমিকা সত্যি অনবদ্য কিন্তু এই যে হারিয়ে যাওয়া যে পাখিদের ভাষা সেটাই ছোট বাচ্চা থেকে বড় প্রত্যেকের কাছে তুলে ধরতে এই ধরনের একটা চিন্তা ভাবনা করা হয়েছে তো আমি এই পূজোর ব্যাপারে আরেকটু বিস্তারিতভাবে জেনে নিব এখানকার একজন ভাইকে পেয়েছি তার কাছে ভাই তোমার নাম কি সৌমেক সাহা আচ্ছা কিসে বড় তুমি আমি ক্লাস 12 আচ্ছা তুমি এই পুকখিনিবাস কি কি দেখলে এখানে কি কি করা হয়েছে মানে এখন পরিবেশে যেরকম পাখিদের অনেক পাখি মারা যাচ্ছে তারপর হচ্ছে মনে করেন যে পাখিদেরকে আটকে রাখা হচ্ছে মানে পাখি প্রকৃতির মানে কলেই সুন্দর এইটাই আমাদের থিমের মাধ্যমে দিয়ে বোঝানো হয়েছে এখানে যেমন থিমের মধ্যে ব্যবহার করা হয়েছে বাস গাছ যেটাকে কঞ্চি বলে সে কঞ্চি তারপর ছোবা তারপর হচ্ছে তাল গাছের পাতা এইসব দিয়ে তারপর আমাদের যে মা সেই মাকেও পাখির রূপে পাখির রূপ দিয়েই তুলে ধরা হয়েছে যে এইভাবেই আমাদের ফিল্মের মধ্যে বোঝানো হয়েছে আচ্ছা তো এই পুজোর হচ্ছে বাজেট কি রকম এবার পুজোর বাজেট মোটামুটি দশ লক্ষ টাকা দশ লক্ষ টাকার মতো তো হচ্ছে প্রতিবারই তো নতুনত্ব কিছু আমরা প্রতিবার কালিয়াগঞ্জবাসী তথা উত্তর দিনাজপুর মানুষের প্রতিবারই নতুন কিছু সাথ দিয়ে থাকে একেবারেই তাই তো এই এই যে যে ধরনের একটা বার্তা এটা ছোট বাচ্চারা অভিনব যারা এখনো পাখির বাসায় দেখেনি তাদের কাছে কতটা মানে সুন্দর মনে হয় কাছে বলবো যে এখন যারা সবাই প্রায় মোবাইলের মধ্যেই আবদ্ধ থাকে বাচ্চাদের ছোটবেলায় যেমন না আগে আমরা কি যে হ্যাঁ

কেটে ফেলা হচ্ছে আর গাছ কেটে ফেলার ফলেই কিন্তু পাখির বাসাও কিন্তু আর তেমন দেখা যাচ্ছে না তাই এই ধরনের একটা চিন্তা ভাবনা সত্যি যে এখানকার দর্শক যারা আসবেন তারা একটা সুন্দর একটা চিন্তা ভাবনা এখানে ফুটিয়ে তোলা হয়েছে তো আমি এখানে আরো ছোট ছোট কোচিকাছাদের পেয়েছি তো তাদের সাথেও একটু কথা বলবো আসো এই পুজোমণ্ডপে পেয়ে গেছি আমি ছোট কাচাদের তো তোমার নাম কি সৌজন্য দে সৌজন্য তোমার রাজ রাজ তো সৌজন্য এবং রাজকে পেয়েছি তো সৌজন্য আর রাজ তোমরা দেখছো এটা কি করেছে বলতো এবার নিবাস পক্ষী নিবাস ঠিক সৌজন্য ঠিক বলেছে পক্ষী নিবাস তো তোমার কি বাড়িতে বা আশেপাশে কখনো স্কুল যাওয়ার পথে পক্ষী নিবাস দেখেছো পাখির পাখি পাখির যে যে পাখিরা যে ঘরে থাকে মানুষের তো ঘর দেখেছো তো পাখিরা যে ঘরে থাকে সেটা দেখোনি কখনো আচ্ছা তো পাখিদের ঘরগুলো এখানে দেখছো কিরকম হয় পাখিদের ঘর কেমন লাগছে ভালো লাগছে তো এই পতিনিবাস গুলো এটা এটা কোন পাখির ঘর এরকম হয় বলো তো বাবুই পাখির ঘর তো সেটা কি মোবাইলে দেখেছো নাকি আচ্ছা এমনি রাস্তায় বা কখনো হয়তো গাছের মধ্যে দেখনি তো কেমন লাগছে এখানকার যে এই যে সুন্দর যে পক্ষী নিবাস করেছে তার সেটা তোমাদের কেমন লাগছে ভালো ভালো লাগছে তোমার কেমন লাগছে ভালো তোমার ভালো ভালো লাগছে তো এটা থেকে কি কি এখানে কি কি দেখছো কি কি করা হয়েছে এখানে মানে এই যে বাবুই পাখির ভাষা এটা ওখানে তাল গাছ আর একটু তাল পাতা দিয়ে সাজানো হয়েছে আচ্ছা আর মা মাকে মাকে কিভাবে সাজানো হয়েছে পরি টাইপের সাজানো হয়েছে মাকে পরি টাইপের তো আচ্ছা পরি দেখেছো মোবাইলে দেখেছো আচ্ছা পরিগুলো কি দেখতে হয় এরকম হয় মানে দুপাশে পাখা থাকে দুপাশে পাখা থাকে না এটাও পরীর মতোই দেখতে লাগছে ঠিক তুমি দেখেছো মোবাইলে দেখো নি ছোট ছোট কচি কাচাদের মুখেই শুনলেন তাদেরও কিন্তু অসাধারণ লাগছে এই পক্ষী নিবাস আর এই পক্ষী নিবাস দেখতে হলে আপনাকেও কিন্তু আরেকবার আসতেই হবে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের রশিদপুর সার্বজনীন দুর্গা কমিটির পুজো পরিদর্শনে আপনার নাম উজ্জ্বল সাহায্য এটা রশিদপুর সার্বজনীন দুর্গোৎসব পরিচালনায় নির্মিলন সংঘ আমি সভাপতির দায়িত্ব পালন করছি এবছর আমাদের জেলাবাসীর উদ্দেশ্যে আমরা ওই রায়গঞ্জ কুলিক ফরেস্টের আদলেই পক্ষী নিবাস আমাদের থিম এবার পক্ষী নিবাস পক্ষী নিবাসই আমরা উপহার দিতে চলেছি এই ধরনের চিন্তা ভাবনা যে যে হারে মানে প্রকৃতিতে যে হারে পাখি বা প্রকৃতির ভারসাম্য পাখি যেসবভাবে বিলুপ্ত হয়ে যাচ্ছে পাখিদের সেই মানে সকালের যে পাখির আওয়াজ আগে কত পাখি ছিল এখন মানে প্রকৃতির থেকে পাখি প্রায় নেই বললেই চলে এর কারণ যে গাছ যে হারে কাটা হচ্ছে তা আমরা আপনাদের মাধ্যমে এটাই বার্তা দিতে চাই আমরা অন্ততপক্ষে সবাই মিলে যদি একটা করে গাছ অন্ততপক্ষে লাগাই পাখিদের থাকার মানে ব্যবস্থা তাহলে মনে হয় প্রকৃতির ভারসাম্য আবার সেই ফিরে আসবে আমাদের এটা বরাবরই মানুষের ঢল নামে এবার নতুন কিছু নয় এটা আমরা আশাবাদী পুরোপুরি আশাবাদী যে মানুষ আশা করি প্রচুর মানুষই হবে এবং সবারই ভালো লাগবে প্রতিমায় ওই পাখির আদলেই যে প্রতিমা পাখির আদলেই পাখির আদলেই আমাদের সেই প্রতিমা মন্টপ সজ্জা আছে মালদার অসীম মালাকার সঙ্গে যারা সঙ্গে যারা সহকর্মী আছে তারা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের আর মৃৎশিল্পী মালদার আর আলোকশিল্পী চন্দননগর থেকে আমাদের কালিয়াগেঞ্জেরই চন্দননগর থেকে কন্ট্রাক্ট করে নিয়ে এসেছে